স্রোত সার্থকের ভালোবাসার মহাপর্ব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন। তাই বিস্তারিত জানতে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন স্রোত যে সার্থককে ডিভোর্স দিচ্ছে তার জন্য একটা পার্টি থ্রো করছে স্রোত এবং সেই পার্টিতে ইনভাইট করেছে স্রোত সার্থককে। এবার যথারীতি সেখানে সবাই উপস্থিত থাকবে। এর মধ্যে একটা নতুন প্ল্যান করা হয়েছে যাতে করে স্রোত সার্থকের মিলন হয়। সার্থকের বাবার সঙ্গে প্ল্যান করেছে স্রোতের বান্ধবীরা। এমন কিছু একটা তারা করবে যাতে করে স্রোত ও সার্থকে একে অপরের প্রতি ভালোবাসা স্বীকার করে যে তারা দুজন দুজনকে কতটা ভালোবাসে। সেই পার্টিতে স্বীকার করবে দুজনেই এবং দুজন দুজনকে জড়িয়ে ধরবে। এই এপিসোডটা হবে দারুণ মধুরময়। তো বন্ধুরা, ভালোবাসার মহামিলন পর্ব দেখার জন্য কে কে কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।